কোনো এক সময় এক জ্যোতিষী আমাকে বলেছিল কথায় কথায় গল্প করতে করতে যে দেহে যদি তিল থাকে সেই তিলের অনেক রকম গুণগত বৈশিষ্ট্য তোমার জীবনে পড়বে। তার মধ্যে একটা ব্যাপার আমার খুব পছন্দ হয়েছিল। উনি বলেছিলেন যে পায়ে তিল থাকা মানে তোমার বেড়াতে যাওয়ার অনেক রকম সুযোগ সুবিধা আছে, তুমি বেড়াতে পারবে জীবনে। তো খুব ভালো লেগেছিল। আর সেই কথাটা শুনে আমি সারা পায়ে তিল খোঁজা শুরু করে দিয়েছিলাম। তা পেয়েও গেছি, অসুবিধা হয়নি খুঁজতে বেশিক্ষণ। বাঁ পায়ে ডান পায়ে যে পায়েই খুঁজি এক জায়গায় তিল পেয়ে গেছি। কিন্তু প্রবলেমটা সেখানে নয়। আমরা জানি যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সবসময় যে ভাগ্যর উপর ডিপেন্ড করলে হবে তাও হবে না। জ্যোতিষীরা বলেন ভাগ্য প্লাস কর্ম, তারপরে তোমার রেজাল্ট। তো শুধু যে তিলের জন্যেই আমি বেড়াতে যেতে পেরেছি, বেড়াতে ঘুরতে যেতে পেরেছি, সেটা বললে সত্যি বোকামো হবে। অনেক রকম কার্যকারণের জন্য আমার বেড়ানো হয়েছে। সব সময় যে ভাগ্য কাজ করে তা না, ভাগ্যর সাথে কর্মও কাজ করে, তোমার নিজস্ব কিছু ইচ্ছাও কাজ করে। প্রচণ্ড পরিমাণে যদি ইচ্ছা তোমার থেকে থাকে তাহলে সেটাও অনেক সময় কার্যত ফলপ্রসূ হয়। তো সব মিলিয়ে ঝুলিয়ে এটা পজিটিভ ব্যাপার তিলতত্ত্বের। আমার যেহেতু আমার ইচ্ছা বেড়াতে যাওয়া, আমি বেড়াতে ভালোবাসি, সেই জন্যে সেইটা আমি দেখে নিয়েছি। কিন্তু সেই সঙ্গে আরেকটা ব্যাপার যেটা সত্যি ভীষণ রকমের অসুবিধাজনক ব্যাপারও হতে পারে, যেটা জ্যোতিষবাবু আমাকে বলেননি। সব কিছুরই যেমন পজিটিভ থাকে তেমনি নেগেটিভও থাকে, সেটা আমি বেশ ভালো করে টের পেয়েছি। ওই তিল থাকার জন্যে আমি যেমন বেড়াতে যেতে পেরেছি, তেমনি ওই তিলালা পাটাই বেড়াতে যাওয়ার সময় কিংবা রাস্তাঘাটে চলাফেরা করার সময় সব থেকে বেশি মচকেছে। যখনই মনে হয়েছে যে বেড়াতে যাব কিংবা বেরিয়ে ফিরছি কিংবা যাই হোক কোনো একটা কাজের জন্য রাস্তাঘাটে যাচ্ছি, ভুলক্রমে যে পায়ে তিল নেই সেইটা মচকায় না, যে পায়ে তিলটা আছে সেটাই মচকায়। এই ব্যাপারটা এখনও আমার কাছে ক্লিয়ার হলো না। এই জ্যোতিষবাবু, আপনার সাথে দেখা হলে আমি আরেকবার জিজ্ঞেস করব যে কি ব্যাপার বলুন তো, পজিটিভ যেমন থাকে তিলে তেমনি নেগেটিভও থাকে। তার মানে শুধু জ্যোতিষ ধরে খালি ভালোটা দেখলেই হবে না, গন্ডগোলটাও আছে, তাই তো?